নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো আমি হঠাৎ দিদির বাড়িতে চলে গেলাম, কি মনে হলো দিদির বাড়িতে গেলাম। তো ওখানে দেখলাম এত সুন্দর ধান গাছ, চারিদিকে ধান গাছ, সবুজে ও হলুদে, মানে কত রকমের কালার হয়ে গিয়েছে ধান পেকে। আর কত সুন্দর রাস্তাঘাট দেখুন। আমার তো এগুলো খুবই ভালো লাগে, গ্রাম্য পরিবেশ। আর তারপর দিদিদের বাড়ি, এইটা হচ্ছে দিদির ছেলে সকালবেলার ব্রেকফাস্ট। দিদির ছেলে হরলিক্স খাচ্ছে। এইটা হচ্ছে দিদির বৌমা, দিদির ঘর এটা, এটা দিদির ছেলের ঘর, এটা হচ্ছে দিদির মেয়ের ঘর। দিদির মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ওরা দুজনে গল্প করছে। আর আমি এইদিকে ওদের ভিডিও করছিলাম, বুঝতে পারিনি। এটা ওদের হচ্ছে কার্তিক ঠাকুর দিয়েছে, আর তারপর ছোটো ঠাকুরটা দিয়েছে বন্ধুরা মিলে, আর ওরা আবার বড় ঠাকুর তুলেছে। এইটা আমার দিদির ছেলে, কীরকম দেখো না হরলিক্স খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, কথা বলছে। আর এটা দিদির বৌমা, কি সুন্দর হাসি মুখের। তো খুব ভালো লাগছে দিদির বাড়িতে এসে, অনেক দিন পর গিয়েছি দিদির বাড়িতে, ভালো তো লাগবে না। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগছে বন্ধুরা। তাই জন্য আর আমার সব কিছু ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। তো হচ্ছে দিদিদের বাড়িতে চলেই এসেছি, ভালো লাগছে, তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক ভিডিওটা। তো আমি গিয়েছিলাম আগের দিন রাতে, তো ভিডিওটা করা হয়নি, তাই জন্য আর দেওয়া হয়নি। তো আমি সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। দুটো বানিয়েছিলাম রুটি, দিদির ছেলে আবার তার থেকে আবার একটা নিয়ে চলে গেলো। তা আমি বললাম তুই খা, তো বললো মাসি আমি একটা খাই, তুমি হচ্ছে ফল কলা টলা রয়েছে তুমি খাও। এই ঠিক আছে। তো কত ফল দেখুন না, কত কি ফল রেখে দিয়েছে। তা আমি ওখান দিয়ে এত ফল নিইনি, সকালবেলায় একটা কলা নিয়ে নিয়ে এলাম, তো কলাটা খেলাম, আর একটা রুটি ছিল সেটা খেলাম।
এখানে কি আছে খেয়ে নেবে।
তো যাই হোক, বিট্টুকে খাবার দিচ্ছে, এখন হয়তো দেরি হয়েছে বলে জামাইবাবুর সাথে রাগ, ও খাবে না। কি করছে দেখো না, আদর করছে, মানে আদর করতে বলছে জামাইবাবু।
হ্যাঁ, পা পা তুলছে।
একটু আসতে দেরি হয়েছে বলে খাবে না বাবু,
এই দেখ, তুই চলে যা, ওখানে দেখবি।
রাগ করেছে,
এই এই ওকে দেখ, বিষাক্ত কেন দেখে নে।
ঘুমাচ্ছে।
হঠাৎ হঠাৎ ওকে দেখ, খাওয়াই কি আছে।
নে কেনে দৃশ্যটা কেনে
মুখটা দেখো যায়,
কা দেখছিস
দেখি,
কা এই যে খাওয়াটা দেখি।
দেখি ফের করো ওরকম, ও যাবে ফের করো ওরকম।
এই ঝকঝক খাবে।
ও খায় না মাঝে মাঝে,
এই করে করে খাওয়া
তাই এরকম যদি করে যায় ও কে না ভালোবাসে বলো, তাই না?
ভালো। এ যন্ত্র কামড়ানো খাওয়ার, তুই এখন বিস্কুট তুলতে পারবি না, তুললি কামড়া, আমিও তুললি কামড়া। এই যা ফের আবার দেখতে হবে।
শুনতেছে কান পেতে।
বাবা সেখানে দুধ তুই
ও জামাই কি করে থাকবে, এ ছাওয়ার দিকে দাও।
কালকে চুল কেটে এতটা এ দেখছিস, ওর পা দিকে কাটতে পারিনি, রেগে যাচ্ছে বলে আর কাটতে পারিনি, মানে ওর না কাটলে ওর গরম হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
সারা রাত আমার গায়ে কিন্তু ঠেস দিয়ে শুয়ে রয়েছে। আমি বলছি না আমার পাশে শুয়ে থাকলে কামড়াবে। কাল ওই আমার কাছে শুয়ে থাকবে তোর দিদি, আমার কাছে শুয়ে থাকবে তো দিদির কামড়ায়।
তোমার কাছেই খায় নাকি? এত ভালোবাসে।
হ্যাঁ
ওই কে আসছে না আসছে আবার কান পেতে আবার শুনবে, কারো ঢুকতে দেবে না বলো। বাবা এরকম গুড়িয়ে গাড়িয়ে খেয়ে নিল ভয়তে, একটা ভয় দেখালে। ও জানি ওর গরম হবে জানো তো, রোদ্দুর এসছে।
ওদের ঘরে নিয়ে যাবো, ও দিয়ে ধর যাবো আমি।
হুম হুম,
না ওর বিস্কুট থাকলে আমি যেতে পারবো না,
একদম গুছিয়ে খেয়ে নিল, একটা হাঁচি মেরেছে গুছিয়ে সব খেয়ে নিচ্ছে,
বিস্কুট থাকলে আমার খুব ইয়ে করলে তখন আমার হাতে খায়, আর কিছু এসো
আর কারোর কাছে খায় না বলো।
না, অন্য কেউ ভয় করে।
যাও ওর ঘরে নিয়ে। জুন্টু সোনা।
এটা আমার ঝুন্টু সোনা, এই আসার সঙ্গে সঙ্গে চুমো দিয়েছে দুটো, ঝপঝপ করে দেবে।
হুম,
আমি ওর মুখে মুখ দিইনি, ও নিয়ে এরকম করে দেবে। মনো ঠিক আছে, তুলেছিস তো?
আচ্ছা,
একটু নাচ দেখে দাও তো মাসিকে। ঝিন ঝিন বাবা ভালো না দিচ্ছে, চল
কত ভালোবাসে জামাইবাবু। যাও।
হ্যাঁ, কালকে একটু ওই একটু শরীরটা খারাপ ছিল।
তা আবার হচ্ছে মামার নাতি এসছে,
কোনো টেনশনের দোকান
ছেলেটা বলে গেছে, আমি কোনো চিন্তা ভাবনা করবো না, ভাত করে দিয়ে এসছি, আলু ভাতে খাবে।
সব খেতে বসেছে, সকালবেলা টিফিন করছে।
টেনশন রোগটা হচ্ছে টেনশনের রোগ, আর কিছু না।
আর এই বৌদি এসছে, আমাদের বড় বৌদি।
থাকো তুমি।
তো আমার বৌদি এসছে, আমি আবার টিফিন টিফিন করে চলে আসলাম। আর বিট্টু দেখো না, আমার জামাইবাবুর প্রিয় বিট্টু শুয়ে রয়েছে, খুব ভালোবাসে আমার জামাইবাবু ওকে।
শোল মাছ কি এই হাঁড়ি চাপানো?
ওই তো হাঁড়ি কাটো তুমি।
তা একটা খাবো, জামাইবাবু দিল।
তো জামাইবাবু আবার গাড়িতে তুলে দিয়ে গেল, আমি বাড়ির পথে রওনা দিলাম। দিদিদের ওখান দিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে আমার দিদিদের বাড়ির সামনের মাঠ, রোডের ওপরে একদম, কত সুন্দর দেখতে। আর এই মাঠে কিছুদিন পর থেকে মেলা আরম্ভ হবে, বিশাল বড় মাঠ। তো আমার দিদিদের বাড়িটা একটু গ্রাম্য পরিবেশের দিকে, আর রাস্তাঘাটগুলো দেখুন সবুজে সবুজ, চারিদিকে গাছপালা। আমার এরকম রাস্তাঘাট সত্যি খুব ভালো লাগে। তো দেখতে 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 চলে আসলাম ভিডিও বানাতে বানাতে। আর এত সুন্দর রাস্তাঘাট তো বন্ধুদের সাথে শেয়ার করা যাক, তাই জন্য দেখতে দেখতে চলে আসছি বাড়ির দিকে। তো আমার খুব ভালো লাগে এরকম রাস্তাঘাট বন্ধুরা, খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ, যেদিকে তাকাও গাছপালা, মাঠ মাঠ, খুব সুন্দর।
তো এদিকে দেখলাম আবার সারি সারি কলা গাছের লাইন, কলা গাছের বাগান করেছে, কত সুন্দর দেখতে কলা গাছগুলো লাগছিল। কলা গাছের বাগান, কলা গাছের বাগান করে রেখে দিয়েছে, খুব ভালো লাগছে রাস্তাঘাটগুলো। আমার তো এমনি জায়গা খুব পছন্দ, যেতেও খুব ভালো লাগে, ঘুরতেও খুব ভালো লাগে। তো কত সুন্দর দেখতে দেখতে চলে আসলাম। আমার দিদির বাড়ি যাওয়ার একটা কারণ ছিল বন্ধুরা, আমার মামির হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে মামিকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, তাই জন্য দিদি ওখানে ছিল আর আমি দিদিদের বাড়ি চলে গেলাম। আর দিদির মেয়ের বৌমারও শরীরটা খারাপ ছিল, তা ওদেরও তো পাশে থাকতে হবে, তাই জন্য দিদি বললো তুই আমাদের বাড়িতে চলে যা, আমি মার কাছে থাকবো। তাই জন্য যাওয়া।
তো আমি
শিয়ালদাতে নেমে আবার সোনারপুরের রোডে গাড়ি নিয়েছি, মানে অটো ধরেছি, ওখান দিয়ে আমাদের বাড়ি আসতে হবে গাড়ি চেঞ্জ করে। তো আমি সোনারপুর রোডে আছি এখন। সোনারপুর রোড থেকে আসলে আমাদের আর বেশি ঘুরতে হয় না। এটা আমাদের রেশন গোডাউন। চলে আসলাম গঙ্গা জোয়ারাতে, আমাদের এখানে রেশন ধরতে যাই। তারপর এখানে আমাদের হচ্ছে মাছের কাঁঠা বলে, এখানে সকালবেলায় মাছের কাঁটা হয়, এখানে মাছ বিক্রি হয় পাইকারি রেটে। এখান দিয়ে আমাদের সকালবেলায় মাছ আসে বাড়িতে। তো আস্তে আস্তে চলে আসলাম বাড়ির সামনে। তো সকালবেলায় সবাই টিফিন টিফিন করে দেয়, আমি চলে আসলাম। জামাইবাবু আমার গাড়িতে তুলে দিয়ে গেল। বাড়িতে চলে এসেছি। বড় বৌদি গিয়েছে, আমার মামার বৌমা, ও রান্নাবান্না করবে। কালকে রাতেরবেলায় আমি রান্নাবান্না করেছিলাম। তো চলে এসেছি বাড়িতে। মাসিদের এখানে ফুলগুলো কি সুন্দর হয়েছে, গরুতে ভেঙে দিয়ে গেছে। মাসি বাড়িতে ছিল না। গাছটা কত বড় হয়েছে।
চলে আসলাম ঘরে।
তো ভাইয়ের কাছে চপ খাবো বলেছি, ভাই কত চপ নিয়ে এসে দিয়েছে, কত চপ, পেঁয়াজি, সিঙ্গারা কত নিয়ে এসে দিয়েছে দেখুন, মার আর আমার জন্য এত পাগল। তো আজকে সন্ধেবেলার টিফিনটা বেশ ভালোই জমবে দেখেই মনে হচ্ছে। তো সকালবেলা মা চা আর রুটি দিয়েছিল, আমি একটা রুটি আর চা খেয়ে নিয়েছি, আর খেতে পারছি না। রুটি আমার চারটে দিয়েছে, দুটো খাই সকালের টাইমে, এত খাওয়া যায় না কি। চাটা খেতে খেতে মনে হলো এ বাবা ভিডিওটা করা হলো না, বন্ধুদের সাথে শেয়ার করা হলো না বলে আর এই সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে।
তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আমাদের ভিডিওটা দেখছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নমস্কার, আসছি পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল। টাটা, সবাই ভালো থাকবেন।